১৭ই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। ১৭ই এপ্রিল স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এই দিনটিকে প্রতি বছর মুজিবনগর দিবস হিসেবে উদযাপন করা হয়। ১৯৭১ সালের ১৭ই এপ্রিল তৎকালীন কুষ্টিয়া জেলার বৈদ্যনাথতলায়, বর্তমান মেহেরপুর জেলার মুজিবনগরে আমবাগানে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন, কিন্তু তিনি তখন পাকিস্তান কারাগারে বন্দী। তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। বাংলাদেশের প্রথম সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন তাজউদ্দিন আহমেদ। মন্ত্রিসভার সদস্য ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী, AHM Kamruzzaman ও খন্দকার মোস্তাক আহমেদ। এ সরকার মুক্তিযুদ্ধের সপক্ষের পাঁচটি রাজনৈতিক দলের সমন্বয়ে একটি উপদেষ্টা পরিষদ গঠন করে। উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন ন্যাপ ভাসানী নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কমিউনিস্ট পার্টির নেতা কমরেড মণি সিংহ, জাতীয় কংগ্রেসের নেতা মনোরঞ্জন ধর, ন্যাপ মোজাফফর নেতা অধ্যাপক মোজাফফর আহমেদ এবং বাংলাদেশ আওয়ামী লীগের দুইজন প্রতিনিধি। সরকার জেনারেল MAG ওসমানীকে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিয়োগ দেয় এবং মেজর জেনারেল আব্দুর রবকে চিফ অফ স্টাফ নিযুক্ত করে। মুক্তিযুদ্ধ পরিচালনা এবং দেশ ও বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গড়ে তোলা ও সমর্থন আদায় করার ক্ষেত্রে এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুজিবনগর সরকার গঠনের পর থেকে অগণিত মানুষ দেশকে মুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। এই সরকারের নেতৃত্বে ৯ মাস ব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় বাঙালি জাতির স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের প্রিয় বাংলাদেশ।